কতটুকু আপনি মানে?
নির্বাচন আসলে আমাদের দেশের গণতান্ত্রিক উত্তরণের পথই, সরকার গঠনের পথই হলো নির্বাচন। কিন্তু আপনি দেখেছেন যেখানে একজন মানে জুলাই যোদ্ধা, একজন মানে খুব পরিচিত মুখ ওসমান হাদি প্রার্থী ছিল আট না আটে, তাকে এই সরকার রক্ষা করতে পারেনি। তাহলে এখানে তিনশো সিটে কয়েক হাজার প্রার্থী আছে, তাদেরকে রক্ষা করবে কিভাবে, কিভাবে সুষ্ঠু নির্বাচন করবে? তাই আমাদের কথা হলো এখনো সময় আছে, নির্বাচনের পরিবেশ সৃষ্টি করে তারপরে নির্বাচন দেন, না হলে যেন তেন নির্বাচন দিলে সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। এখন পর্যন্ত আপনারা স্পষ্ট করেননি না ভোট সেদিন দেবেন, না ভোটটা এই হা না ভোটটা কি প্রক্রিয়ায় হবে, এটা কি ঠিক হয়েছে? হয়নি। ওই দিন দেবে বলছে, ঘোষণা দিয়েছে, কিন্তু তারা প্রক্রিয়াটা ঠিক করেনি। সেই জন্য আমার খুব দুঃখ লাগে, কষ্ট লাগে যে এত সুন্দর দেশটাকে, এত সুন্দর সুযোগটাকে আমরা যে পাঁচই আগস্ট, চব্বিশের পাঁচই আগস্ট আমরা সুযোগ পেয়েছিলাম, সেই সুযোগটাকে আমরা হেলায় হারাচ্ছি। এ সুযোগ আর দুইশো বছর আসবে না। একবার আমরা সতেরোশো সাতান্ন সালে আমাদের স্বাধীনতা হারিয়ে ফেলেছিলাম, সেই স্বাধীনতা দুইশো বছরে আমরা এখন পর্যন্ত পুনরুদ্ধার করতে পারি নাই। এখনো ব্রিটিশ শাসন এবং শোষণ দিয়ে আমাদের দেশ চলছে, এখনো গোলামীর বাহাত্তরের সংবিধান আমাদের আছে, এখনো ব্রিটিশ যে শাসন ব্যবস্থা তৈরি করেছিল সেটা কি আমাদের মঙ্গলের জন্য? শোষণ করার জন্য এবং গোলামদের শাসন করার জন্য। সেই শাসন এবং শোষণ ব্যবস্থা প্রতিটি সেক্টরে ব্রিটিশের শাসন শোষণ ব্যবস্থা রয়ে গেছে। একটা স্বাধীন দেশ এবং জাতির জন্য স্বাধীন সংবিধান প্রয়োজন, স্বাধীন শাসনতন্ত্র প্রয়োজন, অথচ তারা এইগুলাকে কেউ কেয়ারই করছে না। আপনি দেখেছেন আরও সাংবিধানিক কোনো সংঘর্ষে সাংঘর্ষিক কোনো আইন সংবিধানে থাকতে পারবে না। আমাদের দেশের সংবিধানে হাজারো আইন আছে যেগুলা গণ অধিকারকে খর্ব করেছে। যেমন একটা বলি স্পেশাল পাওয়ার অফ অ্যাক্ট। কেন স্পেশাল পাওয়ার অফ অ্যাক্ট থাকবে? মানুষের নাগরিক অধিকার, মানুষের মৌলিক অধিকারকে ক্ষুণ্ণ করে এরকম আইন তো সংবিধানে থাকতে পারে না। অতএব আমার কথা যে অতি সত্বর অবিলম্বে এই বাহাত্তরের ভারতের সংবিধান জন্ম কিভাবে হয়েছে? এমনি এমনি জন্ম হয়েছে, কিন্তু এরা আকাশ পাতাল ফুটে জন্ম হয়েছে। শেখ মুজিব প্রেসিডেন্ট হয়েছে কিভাবে? এমনি প্রেসিডেন্ট হয়ে গেছে। প্রধানমন্ত্রী হয়েছে কিভাবে? এমনি প্রধানমন্ত্রী হয়ে গেছে। এখন আমরা আইন দেখাই, সংবিধান করা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না। আরে এইভাবে তো হয়ে আসছে। এখন যদি মানুষের কল্যাণের জন্য আইন, মঙ্গলের জন্য আইন, সেই আইন মানুষের কল্যাণের জন্য যদি আমি পরিবর্তন করি, তাহলে তো সেটাই কোনো দোষণীয় কোনো কিছু নাই। সেটা সামনে সংসদে সেগুলো পাশ করে নিলেই হবে। অতএব আমার কথা থাকবে যে নির্বাচন দেন, অসুবিধা নেই, অবশ্যই নির্বাচন চাই, কিন্তু নির্বাচন আপনি বলেছেন যে সুষ্ঠু হবে, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুষ্ঠু নির্বাচন হবে। যদি না করতে পারেন সেটাও কি করবেন সেটা আগে বলে নেন, তারপরে নির্বাচনে যান। আমরা চাই সুষ্ঠু এবং নিরপেক্ষ অত্যন্ত নির্ভরযোগ্য একটা নির্বাচন হবে। প্রতিটি ক্যান্ডিডেট শান্তিপূর্ণভাবে তারা নির্বাচনী প্রচারণা চালাতে পারবে এবং প্রতিটি জনগণ তাদের ইচ্ছামতো ভোট দিতে পারবে। এটা যদি নিশ্চিত করতে পারেন তাহলে এই নির্বাচন দেন। প্রথমেই নির্বাচনের একজন ক্যান্ডিডেট হত্যা হয়েছে, এখনো পর্যন্ত চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এখনো আপনারা সেই আসামিকে ধরতে পারেননি, অথচ আস্ফালন করলেন যে আমরা ধরে ফেলবো। আমরা চাই যে আর দেরি নয়, আজকের দিনটা যেতে দেবেন না, তাকে ধরেন, কিন্তু ধরে তার কাছ থেকে স্বীকারোক্তি নেন, এর মূলে কে, মূল বের করে তারপরে সে তার বিচার আপনারা করবেন, এটা আশা করি।
দুষ্কৃতিকারীকে শনাক্ত করা হয়েছে, তারপরেও দুষ্কৃতিকারীকে এ পর্যন্ত ধরতে পারে নাই। উনি কি ভারতে পলায় যাওয়ার পর ধরবে?
দুষ্কৃতিকারী শনাক্ত করছে, কিন্তু সমস্ত কিছু ভারতের চাপে তারা দেখেছেন যে এখন পর্যন্ত বিডিআর কমিশন রিপোর্ট দিল যে বিডিআর কমিশনের রিপোর্টটা দুই দিনের মধ্যে পাবলিক করার কথা, কিন্তু এখনো পর্যন্ত পাবলিক করা হয়নি। শাপলা চত্বরের বিচার এখনো হয়নি। পঁচাত্তরের পনেরোই আগস্ট বিপ্লবীদের জেলখানায় নৃশংসভাবে হত্যা করেছে, সে হত্যার বিচার হয়নি। গণহত্যার সব বিচার হয়নি। প্রতিটি হত্যাকাণ্ড এখনো বিচারের অধীন আছে অথবা বিচারহীনতায় আছে। তাহলে আপনি কিভাবে নিশ্চয়তা দিচ্ছেন যে এর মধ্যে যদি ওই দুষ্কৃতীরা ভারতে পালিয়ে যায়? ছয়শো ছাব্বিশ জন ক্রিমিনালকে ধরা হয়েছিল যারা ক্যান্টনমেন্টের আশ্রয় নিয়েছিল, তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করেছে।